আসসালামু আলাইকুম। আজকে আমি ফুলকপি দিয়ে শীতের সন্ধ্যার মজার নাস্তা ফুলকপির পাকোড়া বানাবো। তো এখানে আমি একটি বড় সাইজের ফুলকপি নিয়েছি। তো এই ফুলকপি থেকে আমি অর্ধেকটা পরিমাণ ফুলকপি থেকে ফুলগুলোকে বের করে নিব। তো এই যে এখানে আমি ফুলগুলোকে বের করে নিয়েছি। তো আমি ফুলগুলো একটু বড় বড় করেই কেটে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে ফুলকপিটাকে কেটে নেবেন। তো এবার ফুলকপিটাকে আমি ভাপে দিব। তো এই জন্য আমি চুলায় একটা প্যান বসে তাতে পর্যাপ্ত পানি দিয়েছি। এখন এর মধ্যে লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে পানির সাথে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো এবার পানিটাকে আমি ভালো মতো ফুটিয়ে নিব। তো এই যে এখানে কিন্তু পানিতে বলক চলে এসেছে। আর এই যে এখানে আমার ফুলকপিটা আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যেই গরম ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি এটাকে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে ফুলকপির ভিতরে যদি কোনো পোকা থাকে তো সেই পোকাগুলো বের হয়ে আসবে। আর ফুলকপিটা কিন্তু খুব বেশি সেদ্ধ হবে না, আধা সেদ্ধর মতো হবে। তো এই যে বিশ মিনিট পর ফিরে আসলাম, পানিটাকে ছেঁকে নিয়েছি। তো এই যে দেখুন ফুলকপিগুলো কিন্তু এখনও একটু কাঁচা কাঁচাই আছে। তো আমি এভাবেই রেখেছি। তো আপনারা যদি আরেকটু নরম করতে চান তো এটাকে আরেকটু সময় পানিতে ভিজিয়ে রাখবেন। তো এবার আমি একটা ব্যাটার তৈরি করে নিব। তো এই জন্য আমি বাটির মধ্যে বেসন নিয়ে নিচ্ছি। তো আমি এখানে প্রায় ওয়ান থার্ড কাপের মতো বেসন নিয়েছি। তো আপনারা আপনাদের পরিমাপ মতো বেসনটা নিয়ে নেবেন। এর সাথে আমি এক চাম এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। এতে করে ফুলকপির পাকোড়াটা ক্রিস্পি হবে। এখন একে একে বাকি মশলা অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে এখানে লবণ দিলাম, তারপর মরিচ গুঁড়া দিয়েছি। তো মরিচ গুঁড়াটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে দিয়ে দিবেন। এরপরে হলুদ গুঁড়া দিয়েছি জাস্ট সামান্য, আর দিয়ে দিয়েছি চাট মশলা। এবার সব শুকনো উপকরণগুলোকে একটু মাখিয়ে নিলাম। তো এখন এর মধ্যে হাফ চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। আর আদা রসুন বাটা দেওয়ার পরপর আমি এর মধ্যে পানিটা দিয়ে দিয়েছি। তো অল্প অল্প করে পানি দিব। পানি দিয়ে আমি এটাকে খুব ভালো করে মিশ্রণটা তৈরি করে নিব। তো যেখানে আমার আরেকটু পানি লাগবে তো আমি এখানে আরেকটু পানি দিচ্ছি। তো একবারে পানি দিলে কিন্তু ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে। তবে ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না। তো এই যে এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, একটু ঘন করে ব্যাটারটা তৈরি করেছি। তো এবার পাকোড়াগুলোকে আমি ভাজবো। তো এই জন্য চুলায় একটা প্যান বসে তাতে তেল গরম করে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে ফুলকপিগুলোকে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। তো আমি ফুলকপিটাকে ভালো করে এই ব্যাটারটার সাথে কোট করে নিচ্ছি। তো এখন আমি তেলের মধ্যে পাকোড়াগুলোকে ছেড়ে দিচ্ছি।
আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে দিয়ে রেখেছি। মিডিয়াম আঁচে এই পাকোড়াগুলোকে ভাজতে হবে। হাই হিটে ভাজতে গেলে কিন্তু পাকোড়াগুলো উপরে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে। তো এই জন্য চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে একটু সময় দিয়ে এই পাকোড়াগুলোকে সুন্দর একটা ব্রাউন কালার করে ভেজে নিব। তো এই যে এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে একটু সময় দিয়ে পাকোড়াগুলোকে ভাজবো। তো এই যে এখানে আমার পাকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে আর ক্রিস্পিও হয়েছে। এবার আমি পাকোড়াগুলোকে তুলে নিব। আর পাকোড়াগুলো তোলার সময় এরকম একটা ঝাঁঝরি চামচের সাহায্যে তুলে নিচ্ছি, এতে করে যে এক্সট্রা তেলটা থাকে তো সেই তেলটা ঝরে যাবে। তো এবার আমি পাকোড়াগুলোকে একটা টিস্যু পেপারের উপরে রেখে রাখবো, এতে করে যে পাকোড়ার মধ্যে যে এক্সট্রা তেলটা থাকবে তো সেই তেলটাও কিন্তু শুষে নিবে। তো এই যে এভাবে করে আমি বাকি সবগুলো পাকোড়া ভেজে নিব। তো এই যে এখানে আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। তো তৈরি হয়ে গেছে শীতের সন্ধ্যার মজার নাস্তা ফুলকপির পাকোড়া। তো উপরটা খুবই ক্রিস্পি হয়েছে আর ভিতরটা কিন্তু সফট হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি যেভাবে ফুলকপির পাকোড়াটা বানাই তো সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।